সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। দেশ এবং দেশের বাইরে থেকে যারা এই ভিডিওটি দেখছেন তাদের প্রত্যেক প্রীতি ও ভালোবাসা। সুপ্রিয় দর্শক, আমি আজকে চলে এসেছি আবদুল্লাপুর পাইকারি মাছের বাজারে। এখানে পাইকারি এবং খুচরা সব রকমের বেচাকেনা করা হয়। দেখি আজকে মাছের বাজারগুলো কেমন যাচ্ছে, ব্যবসায়ীদের কাছ থেকে জানার চেষ্টা করব। আপনারা আমার সাথে থাকুন এবং দেখতে থাকুন। সুপ্রিয় দর্শক, দেখেন প্রচুর পরিমাণ মাছ আবদুল্লাপুর এই বাজারে মানুষ বিভিন্ন পাইকারি কেনার জন্য চলে এসেছে। প্রচুর মাছ বেচাকেনা হচ্ছে। বিশাল একটা পাইকারি এবং খুচরা মাছের বাজার। দেখুন, আমি একটু ঘুরে ঘুরে দেখাই। এই যে সব বড় বড় ইলিশ মাছগুলো আছে, অনেক বড় বড় মাছ। দেখুন সব বড় বড় মাছ, বর্ষাকালের মাছ এগুলো। দেখায় একটু জানার চেষ্টা করি। অনেক বড় বড় মাছ, এগুলো কেমন যাচ্ছে ভাই? এগুলো কেমন, কত টাকা যাচ্ছে? 2200 টাকা কেজি। এগুলো কি পাইকারি রেট না খুচরা?
পাইকারি 1.5 কেজি সাইজের
1.5 কেজি সাইজ, 2200 টাকা কেজি না? এগুলো কোথাকার মাছ ভাই একটু বলবেন? চাঁদপুরের না? আচ্ছা আচ্ছা, চাঁদপুরের মাছ 2200 টাকা কেজি। এই যে প্রায় 1.5 কেজি হবে না? 1.5 কেজি ওজন। আর এগুলো কত যাচ্ছে ভাই? 1 কেজি ওজন মনে হয় নাকি?
1 KG plus, 1500 টাকা
1 KG plus. এগুলো কত যাচ্ছে? 1500 টাকা কেজি না? আচ্ছা আচ্ছা, এগুলো সব পাইকারি রেট তাই না?
পাইকারি।
পাইকারি রেট। সুব্রত দর্শক, এগুলো সব পাইকারি রেট। আর এই সাইজটা কত যাচ্ছে ভাই একটু বলবেন?
এই সাইজ আছে 1100 টাকা কেজি,
1100 টাকা কেজি না? 700 গ্রাম 1100 টাকা কেজি। সুপ্রিয় দর্শক, ইলিশ মাছের দাম হিউজ পরিমাণ। দেখেন অনেক বড় বড় মাছ আছে, দেখাই। এই যে সব বড় বড় চিতল মাছ, কোরাল মাছ, সবগুলো সামুদ্রিক মাছ। এগুলো অনেক বড় বড়। এই যে দেখায় অনেক বড় বড় চিংড়ি মাছ আছে, অনেক বড় বড়। ভাই চিংড়ি মাছগুলো কত টাকা কেজি যাচ্ছে ভাই একটু বলবেন?
যাচ্ছে ভাই আজকের রেট হচ্ছে একদম 1250 টাকা।
1250। এটা কি পাইকারি রেট?
হ্যাঁ, এটা পাইকারি রেট।
ও, 1250 টাকা পাইকারি রেট। আর এই টুনা মাছ কত যাচ্ছে ভাই?
সোনা ভাই এটা 350 টাকা।
350 টাকা কেজি টুনা মাছ। আর এই কোরাল
ওটা যাচ্ছে 850 টাকা, আর এটা যাচ্ছে 750 টাকা।
750 টাকা, 850 টাকা। আর এই যে বড় সাইজের চিতল কত ভাই এটা?
ভাই চিতল কত কেজি যাচ্ছে এটা? 750 টাকা কেজি না? আর এই যে বান, বড় বানগুলো এগুলো 900 টাকা কেজি না?
এটা যাচ্ছে 900 টাকা।
এগুলো 900 টাকা কেজি বড় বান। আর এই যে সামুদ্রিক বেলে মাছগুলো আছে, বেলে মাছ কত যাচ্ছে এগুলো?
এটা বেলে না বাটা।
বাটা, ও আচ্ছা, বাটা কত? 450 টাকা কেজি। সুপ্রিয় দর্শক দেখুন সামুদ্রিক মাছ, মোটামুটি খুব সুন্দর সুন্দর মাছ আছে। এই যে শোল মাছগুলো আছে দেখায় অনেক। শোল মাছ কত টাকা কেজি ভাই এগুলো একটু বলবেন? 600 টাকা কেজি না? শোল মাছ 600 টাকা কেজি। এই যে বিগ সাইজ দেখেন কত বড় বড়, এই যে সব রুই মাছ, কাতলা মাছ, এগুলো কত বিগ সাইজ, অনেক বড় বড় মাছগুলো, কাতলা মাছ। এগুলো কত টাকা যাচ্ছে বলবেন ভাই? কত করে এগুলো? এগুলো কত করে যাচ্ছে ভাই? 450, 450 টাকা কেজি। আর এই বড় মাছটা ভাই, এই বড় মাছটা 400 টাকা কেজি না? এই দেখুন কিভাবে লাফাচ্ছে, তাজা মাছ, অনেক বড় মাছ। 350 না? 350 টাকা, অনেক বড় সাইজ। অনেক বড় বড় মাছ আছে এই বাইপাইল, এই আবদুল্লাপুর মাছের পাইকারি বাজারে। বিশাল একটি মাছের আড়ত, এখানে দেশি সামুদ্রিক সব ধরনের মাছ পাওয়া যায়। এই যে এগুলো তেলাপিয়া মাছ আছে, সব দেশি মাছ। এগুলো কত যাচ্ছে ভাই তেলাপিয়া পাইকারি? 210 না? 210 টাকা কেজি যাচ্ছে পাইকারি এগুলো। এগুলো কোথাকার মাছ এই মাছগুলো? নদীর মাছ না? এগুলো কত করে? 350 টাকা কেজি নদীর মাছ পাইকারি, 350 টাকা পাইকারি। আমি একটু কই মাছের দাম জানি। এই যে কই মাছ, কই মাছ কত করে ভাই যাচ্ছে এগুলো? 200 টাকা না? 200 টাকা কেজি কই মাছ। আর এই পাঙ্গাস 160 টাকা। পাঙ্গাস মাছের দাম অনেক কম, 160 টাকা। অনেক বড় একটি মাছের আড়ত, হিউজ পরিমাণে এই মাছ বেচাকেনা হয়। এখানে অনেক দূর দূরান্ত থেকে মাছ আসে। এই যে যারা মাছ কিনে এখানে কেটে নেয় এভাবে।
দেখুন কি পরিমাণ মানুষজন এই মাছ কেনার জন্য এসেছে। এখানে খুচরা পাইকারি সবাই কেনার জন্য আসে। এই আবদুল্লাপুরে মাছের আড়তটি অন্যতম একটি আড়ত। এই যে সব মাছ কাটিং হচ্ছে এখানে। এই যে ছোট ছোট সব মলা মাছ।
চলে যান, খালি ড্রামে ঢেলে দেন, ঠিক আছে? এই তো ভাই, দুই নম্বর করি না ভাই, দুই নম্বর করি না ভাই।
এগুলো কত টাকা কেজি বিক্রি হচ্ছে? কত টাকা কেজি বিক্রি হচ্ছে এগুলো? এই যে এগুলো সব মলা মাছ। এগুলো কত টাকা কেজি বিক্রি হচ্ছে ভাই? কত টাকা কেজি বিক্রি হচ্ছে? 30। কত 30? 130। 130 টাকা কেজি না? আচ্ছা আচ্ছা, এগুলো 130 টাকা কেজি হিসেবে বিক্রি হচ্ছে মলা মাছ। এই যে সব চিংড়ি মাছ, দেশি চিংড়ি মাছ। এগুলো কত টাকা কেজি বিক্রি হচ্ছে ভাই?
1200 টাকা কেজি। এটা
1200 টাকা কেজি না? এগুলো দেশি চিংড়ি 1200 টাকা কেজি বিক্রি হচ্ছে। পাইকারি না এগুলো খুচরা? পাইকারি রেট। এই যে শিং মাছ আছে, সব বিভিন্ন শিং। ভাই এগুলো কত করে কেজি বিক্রি হচ্ছে শিং? 400 না? আর ওইটা 300 টাকা। আচ্ছা আচ্ছা, এটা 400, এটা 300 টাকা বিক্রি হচ্ছে শিং মাছ। মাছগুলো জানি কত যাচ্ছে দাম। ভাই ছোট সিলভার কাপ কত যাচ্ছে আজকে বাজারে? এগুলো কত পাইকারি? কত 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 টাকা কেজি যাচ্ছে এগুলো? 120 টাকা। আর এই রুইগুলো 200 টাকা কেজি না পাইকারি রেট? আর এই সিলভার কাপ 200, সিলভার কাপ 200 টাকা। মাছের দাম একটু বেশি, মাছের দাম বেশ বেশি আছে, প্রচুর মাছ।
এগুলোতে সব ইলিশ মাছ পাইকারি বিক্রি হচ্ছে, সব ইলিশ মাছ এগুলো সব পাইকারি বিক্রি হচ্ছে। এগুলো কত টাকা কেজি বিক্রি হচ্ছে ভাই? হ্যাঁ, 400 টাকা কেজি না? এগুলো 400 টাকা কেজি বিক্রি হচ্ছে। এগুলো সব বিভিন্ন ইলিশ আছে, ভালো ভালো ইলিশ। সুপ্রিয় দর্শক, আমি আজকে বিভিন্ন বাজার সম্পর্কে জানালাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। এখানে সব বিভিন্ন মাছের বরফগুলো ভাঙানো হচ্ছে।